এই দেশের মানুষের জন্য শেখ হাসিনার মতো একজন সরকার দরকার। এই ভিডিওতে আপনারা যারা কমেন্টস করবেন, পুরো ভিডিও দেখার পরে আপনারা কমেন্টস করবেন, তাহলে আপনাদের কমেন্ট করতে সুবিধা হবে এবং আমিও বুঝতে পারবো যে আপনারা পুরো ভিডিও দেখেছেন কিনা। এটা কোনো দলকে আমি বিভ্রান্ত করছি না। আমি কেন বলছি, ব্যাখ্যা বিশ্লেষণ সহ শুনেন। এই দেশের মানুষ ভালো থাকতে পছন্দ করে না। তাদের ইচ্ছা হলো পিটার উপরে থাকবে, মামলার উপর থাকবে, দৌড়ানির উপর থাকবে। নদীর স্রোতের মতো একটা স্রোত এসেছিল। আপনারা যারা এই 11 দলের জোট করেছেন, মানুষ, সাধারণ জনগণ কোথায় গেছে, কি সিদ্ধান্ত নিয়েছে, আপনারা সেইটা ধারণা করতে পারেননি। যদি পারতেন, তাহলে এরকম অবস্থা সৃষ্টি করতেন না। আমি কোনো দলের দালালি করছি না, কথাগুলো বলবো নিখুঁতভাবে, আপনারা যদি শুনতে পারেন ভালো হবে। এক দল আছে যারা সিটি কর্পোরেশন নির্বাচনে জয়লাভ করার মতো যোগ্যতা রাখে না, তারা এমন ভাবে কথা বলে মানুষকে কষ্ট দিয়ে, মনে করে যে তারাই সরকার গঠন করতে পারবে। আরেক দল আছে, ওই যে মুরুগ ডিম দিছে, বাচ্চাটা বের হতে সময় লাগে তো, এখন তারা বাচ্চা বের করতে চায়, এখন তাদের 30টা, 40টা, 50টা আসন লাগবে। জামাত, তারা বলে ঐক্য চায়, ধৈর্য চায়, তারা মানুষের চিন্তা করছে, দেশের চিন্তা করছে, এটা পোস্ট এবং ফেসবুকের মধ্যে উল্লেখ করে। আবার দেখা যায় 200 আসন ছাড়া তাদের পেট ভরে না, 170 আসন ছাড়া তাদের পেট ভরে না। মনে কিছু নেবেন না, আমি কোনো দলের দালালি করছি না, এটা একটা বিশ্লেষণমূলক ভিডিও, এতটুকু থাকে না, আমি সবাইকে শ্রদ্ধা করি। চরমুনাই মনে কিছু নেবেন না, বলতে হচ্ছে, আপনাদের সংসদে কি ইতিপূর্বে কেউ গেছে? কিন্তু এখন সুযোগ ছিল, এখন দুই চারটা সংসদে আসন আপনারা পাইতেন। আগে তো সংসদের চাবি খুলেন ভাই, আগে তো সংসদে গিয়া বসেন ভাই, তারপরে আপনাদের কথাগুলো বলবেন, আপনাদের যে স্ট্রং, আপনারা যে এ গ্রেড, এটা বলবেন, এটা জনগণ নির্ধারণ করবে, জনগণ তো বুঝতে পারতেছে। আমাদের উলামায়ে কেরামরা নির্বাচনের এবং রাজনীতির মাঠে এত দূরে কেন? কেন সংসদে যেতে এত কষ্ট হয় তাদের? তারা মনে করে আমি তো ওয়াজ করতেছি, ওয়াও, এত মানুষ, এত লোক, এত মানুষ এসেছে, তাইলে তো আমি এমপি হয়ে যাব সহজে। শুনেন, ওয়াজের ময়দান আর নির্বাচন রাজনীতির ময়দান দুইটা আলাদা। এটাকে আপনারা গুলিয়ে ফেলেন, এর জন্য আপনারা ভোটের ময়দানে এখনো পিছিয়ে আছেন। আজ দেশের মানুষকে আপনারা বিভ্রান্ত করছেন। আপনারা মিডিয়া খোঁজ খবর নেন, একটা আওয়াজ যে আমরা দিব, কাকে দিব? ইসলামের বাক্সে দিব। এখন লাগছেন ওই শান্তি ভাল লাগে না, না, এত সহজে আমরা কি সরকার গঠন করব? না, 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 আমরা না। এর জন্য আমি বলি, শেখ হাসিনা তো আসা সম্ভব নয়, আমাদের একটা দাবি, তারেক রহমান সরকার হবে। এই পরে একমাত্র মামুনুল হকের আসন, 13 আসনের পরে আমি যত ভিডিও করব, আমি ধানের শীষের পক্ষে ভিডিও করব। কারণ আপনাদের দ্বারা, আপনারা হচ্ছেন কিছু কিছু আলেম সমাজকে, মনে কিছু নিবেন না, উলামায়ে কেরাম, এত বিরক্ত লাগে কথাগুলো শুনলে। আপনারা মানে শিশুদের মতো কথা বলেন কেন? এই দেশের মানুষের কি জ্ঞান, বুদ্ধি, মস্তিষ্ক নাই? আর জামাতের একটা অভ্যাস হয়েছে, তারা মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলে, কিন্তু এই গোপনে এমন অবস্থা করে যে তাদের সব কিছু একদিকে বলে আমরা সমঝোতা চাই, আমরা চাই সুন্দর বাংলাদেশ, আরেকদিকে বলে 200 আসন লাগবে। তো 200 আসন যদি আপনারা নিয়ে নেন, পরে কয়টা আসন রয়? এই পরের যে 10টা দল কয়টা আসন কইরা নিবে? তো সব কিছুতে একটা বেশি বাড়াবাড়ি করা ঠিক না। আমি তারেক রহমানের ভক্ত, আমি চাই তারেক রহমান সরকার গঠন করুক। এটা মাঝামাঝি ধরনের। তারেক রহমান ভালো মানুষ এবং ইতিপূর্বে তার যত বক্তব্য আমরা শুনেছি, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কথা, মানুষের কথা বললে বোঝা যায় যে কে অন্তর থেকে কথা বলছে। আমার মনে হয় তারেক রহমান এবং বিএনপি কিছু এই গুন্ডা পান্ডাদেরকে একটা সাইজ করে একটা সুন্দর জায়গায় এনে বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে দেশ ভালো থাকবে। আপনারা দেশ ভালো রাখতে পারবেন না। আপনারা সংসদে গিয়ে সেখানেও মারামারি করবেন যে কে কত বরাদ্দ নেবেন। এখন তো সমঝোতা নিয়ে মারামারি করতেছেন, কে কত আসন নেবেন, আর ওই বরাদ্দ নিয়ে পরে মারামারি করবেন। আপনাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে না। একটা কথা মনে রাখবেন, এই যে অনেকেই বলে যে দুই পাহাড় একত্রিত হয়ে যেতে পারে, এটা বিশ্বাস কইরেন, কিন্তু আলেমে আলেমে একত্রিত হবে এটা বিশ্বাস কইরেন না। মানুষ বলতো, কিন্তু মনে মনে এখন চিন্তা করতেছি এটার বাস্তবায়ন হচ্ছে এখন। মোল্লা আলেম সমাজ একত্রিত হওয়া খুবই কঠিন, খুবই কঠিন, কারণ শয়তান ইবলিসের সর্বোচ্চ শক্তি সেই জায়গায় থাকে। এর জন্য আলিমরা এক হতে পারে না। আমার মনে হয় বিএনপি ভালো, বিএনপি সরকার গঠন করবে।